নবান্ন সভাঘরের বৈঠক ভেস্তে যাওয়া নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর। ফাঁকা নবান্ন সভাঘরের ছবি পোস্ট করে বামেদের নিশানা। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে বামেদের মদতের অভিযোগ। অরূপ চক্রবর্তীর পোস্ট ঘিরে বিতর্ক তুঙ্গে।
রনিভা, অরূপবাবু যে পোস্ট করেছেন সেই পোস্ট একান্তই ব্যঙ্গাত্মক পোস্ট। তিনি বোঝাতে চেয়েছেন যে বামেদের এই মুহূর্তে আইনসভায় কোনো প্রতিনিধি নেই, বিধায়ক শূন্য। কারণ এই ছবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা দেবী দুজনে বসে আছেন। এই ছবি গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, কারণ মুখ্যমন্ত্রী নবান্ন সভাগৃহে দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলেন। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তিনি 2 ঘন্টারও বেশি সময় জুনিয়র চিকিৎসকদের জন্য বৈঠকের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু তারা কেউ নবান্ন পর্যন্ত আসেন, কিন্তু নবান্নে তারা প্রবেশ করেননি। তারা সভাগৃহে বৈঠকের জন্য প্রস্তুত রাখা হয়েছিল সভাগৃহকে। তখন এই ছবিটা নবান্ন থেকেই প্রথমে শেয়ার করা হয় যে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন বলে। তারপরে এই ছবিকে ঘিরে অনেক রকম লেখা, অনেক রকম ইঙ্গিতপূর্ণ পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঘুরতে থাকে। অনেকেই মুখ্যমন্ত্রী এবং নবান্নে এই বৈঠককে ঘিরে নানা রকম মন্তব্য করতে থাকেন। তারপর পাল্টা তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী তিনি এই ছবিটি পোস্ট করেন এবং পোস্ট করে বামেদের কটাক্ষ করলে। এই মুহূর্তে cpim নেতা শতরূপ আমাদের সঙ্গে রয়েছেন। শতরূপ, আপনি অরূপ চক্রবর্তীর পোস্ট নিশ্চয়ই দেখতে পেয়েছেন, যেখানে উনি নবান্নে যেখানে মুখ্যমন্ত্রী বসে আছেন, চন্দ্রিমা দেবী বসে আছেন, সেই ছবি পোস্ট করেছেন, ফাঁকা নবান্ন সভাগৃহের ছবি। এবং উনি বলছেন এখানে নাকি cpim এর আর কি বৈঠক হচ্ছে, কারণ সেখানে কোনো কেউ নেই যেহেতু, সেহেতু তিনি ছবিটি ব্যঙ্গাত্মকভাবে পোস্ট করেছেন। কি বলবেন?
দেখুন, জগজিৎ সিংয়ের একটা গান আছে না, আপনারা তো শুনেছেন, তুম ইতনা জো মুস্কুরা রহে হো ক্যা গম হ্যায় জিসকো ছুপা রহে হো। এই যে ওরা এত খিল্লি করছে, এই যাবতীয় খিল্লির আড়ালে বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে যে গতকাল চুনকালি লেগেছে তার যন্ত্রণা, তার দুঃখ ঢাকছে। তাছাড়া আর কি কারণ থাকতে পারে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে কুঞ্জ সাজিয়ে বসেছিলেন ওনার প্রাণনাথ আসবে বলে, কিন্তু ওনার সেই কুঞ্জ ফাঁকাই রয়ে গেল, প্রাণনাথ আর এলো না। ফাঁকা ঘরে বসে থেকে 2 ঘন্টা পরে বাড়ি চলে গেলেন। এখন সেই ছবিটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, সেই ছবি নিয়ে নানা রকম মিম তৈরি হচ্ছে। কেউ বলছে ওটা পশ্চিমবাংলার শিল্প সফর করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার গত 12-13 বছরের নতুন শিল্পগুলোকে দেখছেন। কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সৎ নেতাদের নিয়ে বৈঠক করছেন। সুতরাং এই যে বিভিন্ন রকমের খিল্লি হচ্ছে, পাল্টা ওদেরকেও তো কিছু একটা করতে হবে। কিন্তু দেখুন, এই যাবতীয় পরিহাস ইত্যাদির বাইরে যেটা ঘটনা সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যাটাকে মেটাতে পারলেন না, ওনার একটা অন্যায্য জেদের জন্য মেটাতে পারলেন না সমস্যাটাকে, যে কারণে পশ্চিমবাংলার স্বাস্থ্য বিভাগের ক্রাইসিস এবং সামগ্রিকভাবে বিচার চেয়ে যে মানুষের লড়াই, সেই লড়াইটা ক্ষতিগ্রস্ত হলো। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ লাইভ স্ট্রিমিং করেন, কেননা ওগুলো না ধমক দেওয়ার মিটিং, লোককে ধমক দেন আর সেটা লাইভ স্ট্রিম করে পাবলিককে দেখান। কিন্তু ধমক দেওয়ার মিটিংটা থেকে যেই জবাব দেওয়ার মিটিং ওনাকে বসতে হলো, তখন উনি বললেন উনি আর লাইভ স্ট্রিমিং করবেন না। এই যে বাস্তবতা, দেখুন রাজনীতিতে হাসি পরিহাস ভালো, এগুলো রাজনীতির মতো একটা আপাতভাবে নিরস ব্যাপারকে অনেক সময় প্রাণোজ্জ্বল করে। তো সেদিক থেকে আমি অরূপ চক্রবর্তীর পোস্টটাকে অ্যাপ্রিসিয়েট করছি। এই ধরনের সুস্থ হিউমার সবসময় ভালো। ওর অন্ততপক্ষে বোম মারার থেকে, গুলি করার থেকে এইভাবে হিউমারের মাধ্যমে বিরোধীদেরকে আক্রমণ করুন, সেটা সবসময় প্রণিধানযোগ্য।
কিন্তু যাবতীয় হিউমারকে ছাপিয়ে এটা স্বীকার করতে হবে যে রাজ্যের সরকার ব্যর্থ।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম cpim নেতা shatarup ghosh এর সঙ্গে।